হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, রাধে রাধে সকলকে। তো আজকে আমাদের মায়াপুরে এটা সেকেন্ড ডে। ফার্স্ট ডেতে সেরকমভাবে ফোন নিয়ে বেরোতে পারিনি, তার কারণ মন্দিরে এন্ট্রি করার সময় ফোন সাবমিট করতে হচ্ছিলো, তাই ওই কারণে ফোনটা রুমের ভেতরেই ছিল। তো আজকে সেকেন্ড ডে, আজকে ফোন নিয়ে বেরোবো, আজকে ভিডিও করবো। তো দেখো আমরা রেডি হয়ে গেছি। আর এইখানে এরা দেখো নাচ আরম্ভ করে দিয়েছে, দেখাচ্ছি এদের একটু। বন্ধুরা দেখো যেখানে রয়েছি ঠিক তার উল্টো দিকেই দেখো আমাদের মায়াপুর ইসকনটা ঠিক দেখতে পাবে। এখানে প্রচন্ড কুয়াশাতে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, তাহলে তার উল্টো দিকে মায়াপুর ইসকন দেখতে পাবে। আর এই জায়গাটা পুরো ফাঁকা স্পেস, মানে ভিডিও করার জন্য এই জায়গাটা প্রচন্ড প্রচন্ড সুন্দর, খুব সুন্দর এটা। এই যে এই জায়গাটা।
এই যে দেখো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম আমরা রয়েছি নিত্যানন্দ কুটিরে, যেটা হচ্ছে গোশালার কাছেই আছে একদম ঠিক। আর এই রাস্তাটা চলে যাচ্ছে গোশালার দিকে। তা কবে এসছি গোশালা না গেলে হয়, তো গোশালাতে যেতেই হবে। আর এখানে রয়েছে বুক স্টল।
আচ্ছা বুঝলি এটা কোথাকার? আমি এটা কোথায় এসেছি? এটা গোশালা। এখানে কি কি আছে?
এবারে দেখো আমরা চলে গেলাম গোশালায়, গোশালায় প্রবেশ করছি। আর গোশালার ভেতর যখন প্রবেশ করছি, এখানে মহাপ্রসাদ কাউন্টার সেন্টার এখানেও রয়েছে। আর গোমাতাকে কেউ যদি কোনো প্রসাদ খাওয়াতে চাও এখান থেকে কিনতে পারো, কিনে সেই প্রসাদটা গোমাতাকে খাওয়াতে পারো। আর এখানে অনেক প্রাচীন প্রাচীন গরু রয়েছে। তোমরা পুরোটা ভিডিও দেখো, আর আমি তোমাদের সবকিছু এখন দর্শন করাবো। চলো ভিডিওতে দেখা যাক যে আমরা কি কি দেখতে চলেছি। তারপরে দেখো আমরা গোশালা দর্শন করে কিন্তু একদম চলে এলাম সমুদ্র দর্শন আর নটার স্টেপ দেখতে, ঠিক আছে। তো এইখানে দেখো আমরা এবার এইটার ভেতরে আমরা এন্ট্রি নেব বলে আমরা দাঁড়িয়ে আছি।
তারপরে এই সময়টা না মারাত্মক প্রচুর পরিমাণে ভিড় হয়, তো আমরা অকেশন পারপাসে এসেছি, কিছু করার নেই, বাট খুব ভালো লেগেছে, একটা শান্তির জায়গা। তোমরা দেখতেই পাচ্ছ যেখানেই যাচ্ছি সেখানেই শুধু ভিড়। আর এখানে ভগবদ্গীতা থেকে শুরু করে নানান ধরনের গ্রন্থ বিক্রি হয়, ঠাকুরের ফটোও বিক্রি হচ্ছে, মহাপ্রসাদ রয়েছে 100 টাকা 50 টাকা, যে যেরকম নিতে পারবে সেই রকমভাবে নিয়ে নেবে। তো তারপরেই দেখো আমরা চলে গেলাম একদমই প্রসাদ কাউন্টারের দিকে। আস্তে আস্তে আমরা যাচ্ছি, সমস্ত দর্শন করছি, আর তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটাতে। এবার সোজা কুপন নিলাম, কুপন নিয়ে চলে গেলাম গীতা ভবনের দিকে। আর দেখো এই যে মায়াপুরের ইস্কনটা কিন্তু তৈরি হচ্ছে, তারপর কি সুন্দর দেখো এখানে রাধা মাধবকে সাজাচ্ছে। আর এইবারে না যখন এসেছি মায়াপুর ইস্কনে আমরা উপরে উঠতে পারিনি, কারণ অনেক কিছু রয়েছে সেটা দেখতে পারিনি। যাই হোক, নেক্সট টাইম আসবো যখন আমরা দর্শন করব। এত ভিড় দেখে তোমরা বুঝতেই পারছো কীরকম পরিমাণে উইন্টার সিজনে ভিড় হয়। এত সুন্দর করে এনারা ফুল গাছগুলোকে কাটিং করে রেখেছে, দারুণ লাগছে। তারপরে দেখো এখানে আমরা চলে গেলাম সোজা গীতা ভবনের দিকে। তোমরা দেখতে থাকো ভিডিওটা যে আমরা কি কি দর্শন করছি, কোথায় যাচ্ছি, সাথে থাকো। তোমরা দেখতে পাচ্ছ ভিড় ঠেলতে ঠেলতে কিন্তু আমরা নিজেদের গন্তব্যস্থানে চলে এসেছি। তারপরেই দেখো এখানে বড় একটা পার্কিং রয়েছে, এখানে গাড়ি ট্যুরিজম যারা আসে পার্কিং করতে পারে। এই ভিড় ঠেলতে ঠেলতে কিন্তু আমরা গীতা ভবনের কাছে চলে এলাম। আর আসার পর লম্বা লাইন দিয়ে কিন্তু আমরা ভোজন করতে বসে গেলাম। এখানে খুব সুন্দরভাবে পরিবেশন করে, একদম নিষ্ঠাভাবে ভোজন করে আমরা কিন্তু এবার রওনা দেব।
বন্ধুরা, তো চলো মায়াপুর ঘোরা হয়ে গেছে, আজকে লাস্ট, আজকে বাড়ি ফিরছি। তো খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি, একটু রেস্ট নেবো বলে। আর একজন তো একদম ঘুমিয়ে কাত, বাড়ি যাবে তাই রেস্ট করছে। আর এখানে সব গোছগাছ চলছে, আর আমার বড় ভাই বাইরে আছে, ঠিক আছে। তো সকলে মিলে অনেক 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 এনজয় করেছি, ভালো লেগেছে, আবারও আসবো। তো আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। রাধে রাধে।
রাধে রাধে, টাটা।